নমস্কার বন্ধুরা, আজকে শুরুতে সবাইকে অভিনন্দন জানাই। আজকে আমরা একটা বিয়ের বাড়ি এসেছি, মানে আমাদের গ্রামের বাড়ি যেখানে, সেখানে এসেছি। ও মজে ওর কাকার সঙ্গে যাচ্ছে। ওইদিকে ওর ওর দাদুভাই লাইটের ব্যবসা করে, তো ওখানে দুটো পরী লাগিয়েছে, পরীর কাছে যাচ্ছে, জল পরীগুলো জল ঢালবে। তো ওই যে ওই সামনের দিকে এলো, ওইটা ও দাদুভাই। ওমও দাদুভাইকে বলছে যে দাদুভাই জল পরীগুলো জল ঢালছে না কেন, তুমি চালু করে দাও, লাইট লাইটের সুইচটা দিয়ে দাও, তাহলেই জল ঢালবে পরীগুলো। সুইচটা অন করতেই জল পড়ছে, দেখুন জল পরীগুলো জল দিচ্ছে। ওমও দাদুভাইকে বলছে, দাদুভাই দাদুভাই কত ফেনা দেখো। ওখান থেকে ও দাদুভাই দেখছে ঠিকঠাক জল পড়ছে কি না। লাইটের সুইচটা অন করে দেওয়াতেই জল পড়তে শুরু করেছে। আবার প্যান্ডেলের লাইটটাও জ্বলে উঠেছে, যে প্যান্ডেলের লাইটটাও জ্বলছে। এগুলো সমস্ত ওর দাদুর হাতে তৈরি করা, সমস্ত কিছুটাই ওর ওর দাদু তৈরি করে। দেখতে খুবই সুন্দর লাগছিল, রাত্রেবেলায় বেশি সুন্দর লাগবে এগুলো। এগুলো দিনে থেকেই জ্বালিয়ে দিল ওর দাদু ওর জন্য।
ফেনা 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 ও ফেনা দাও ফেনা। ও।